আজও সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেব, তাই ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই আবেদন রইল। সংযুক্ত আরব আমিরাতের বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা তিরিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা সাতাশ পয়সা, ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা আশি পয়সা, ইস্টার্ন ব্যাংকে তেত্রিশ টাকা বারো পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান এক রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা পঁয়ত্রিশ পয়সা, ইস্টার্ন ব্যাংক এক টাকা চৌত্রিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা ছত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সিঙ্গাপুরের এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে তিরানব্বই টাকা আঠাশি পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা চল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত একচল্লিশ টাকা সতেরো পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত একচল্লিশ টাকা তিরাশি পয়সা, রিয়াতে একশত তেতাল্লিশ টাকা সাতাশি পয়সা, মানিগ্রামে একশত তেতাল্লিশ টাকা চব্বিশ পয়সা, ইসলামী ব্যাংকে একশত বিয়াল্লিশ টাকা শূন্য দুই পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত চুয়াল্লিশ টাকা ছাব্বিশ পয়সা পর্যন্ত পাবেন সর্বোচ্চ। ওমানি এক রিয়ালে তিনশত সতেরো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে তিনশত সতেরো টাকা উনআশি পয়সা, ট্রান্সফার গোতে তিনশত সতেরো টাকা ছিয়াত্তর পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা শূন্য দুই পয়সা দিচ্ছে রিয়া মানি। আর কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা আটান্ন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা, দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটান্ন পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে চারশত টাকা একাশি পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েতি এক দিনারে চারশত টাকা একাশি পয়সা, রিয়াতে তিনশত সাতানব্বই টাকা সাতাশি পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, ট্রান্সফার গোতে তিনশত সাতানব্বই টাকা বাহাত্তর পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে তিরিশ টাকা পনেরো পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড।
আর মালয়েশিয়ান প্রবাসীরা মার্চেন্ট ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে উনত্রিশ টাকা নব্বই পয়সা করে পাবেন। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়াতে তিরিশ টাকা আঠারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে তিরিশ টাকা বারো পয়সা, এনবিএল এ তিরিশ টাকা বিশ পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে তিরিশ টাকা শূন্য তিন পয়সা করে পাবেন। ব্রিটেনের এক পাউন্ডে একশত সত্তর টাকা বারো পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে একশত সাতষট্টি টাকা সাতান্ন পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে একশত সাতষট্টি টাকা চুয়াল্লিশ পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত সাতষট্টি টাকা চুয়াল্লিশ পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত চৌষট্টি টাকা পঞ্চাশ পয়সা, ইসলামী ব্যাংকে দিলে একশত বাষট্টি টাকা তিয়াত্তর পয়সা, রিয়া মানিতে দিলে একশত পঁয়ষট্টি টাকা শূন্য এক পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত পঁয়ষট্টি টাকা বত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালা রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা বাইশ পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে বত্রিশ টাকা সাতাশ পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, রিয়াতে বত্রিশ টাকা উনষাট পয়সা, ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা বারো পয়সা, ইস্টার্ন ব্যাংকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত বাইশ টাকা আটানব্বই পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা উনচল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত বাইশ টাকা উনচল্লিশ পয়সা, রিয়া মানিতে একশত বাইশ টাকা একুশ পয়সা, ইসলামী ব্যাংকে একশত একুশ টাকা সত্তর পয়সা, ইস্টার্ন ব্যাংকে একশত একুশ টাকা সত্তর পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত বাইশ টাকা চৌত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের।